নমস্কার বন্ধুরা, আজ এক বিশেষ ধরনের খবর দেব। খবরটা আরবিআই, সুদ আরও কমবে কি, নজর রাখছে শীর্ষ ব্যাংক। আমজনতার পক্ষে খবর দেব। সাধারণত এই সমস্ত খবর কোনো মিডিয়া তুলে ধরে না, তো এই আমজনতার কথা কেউ বলতে চায় না। আপনারা একটু শুনবেন মন দিয়ে, দেখবেন প্রতিবেদনটি। আমি শ্রীবাস পাল, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। সংবাদপত্রে বেরিয়েছে, দেশের খুচরো বাজারে মূল্যবৃদ্ধির হার কমায় গত ফেব্রুয়ারি থেকে 3 দফায় মোট 100 basic point repo rate, repo rate হলো যে সুদে আরবিআই ব্যাংকগুলিকে ঋণ দেয়, কমিয়েছে রিজার্ভ ব্যাংক। তবে তারপরে মূল্যবৃদ্ধি আরও মাথায় নামিয়েছে। জুনে খুচরো ব্যাংকে তা নেমেছে খুচরো বাজারে তা নেমেছে 2.1%। ফলে শিল্প এবং ঋণগ্রহীতা দুই মহলেই আশা, এবার সুদ আরও কমাবে আরবিআই। মাথায় হাত বয়স্কদের, কারণ যারা এই ব্যাংকের সুদের উপরে নির্ভর করে জীবনযাত্রা নির্বাহ করে, সেই সমস্ত এক্স সার্ভিস হোল্ডার যারা রিটায়ার করেছেন কর্মজীবন থেকে, তাদের সমস্যাটা তাদের। এখানে বলছি, বিশেষত আন্তর্জাতিক অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে যেহেতু দেশের আর্থিক বৃদ্ধির জোর দেওয়ার কথা আগেই বলেছে তারা, তবে আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা এ ব্যাপারে সতর্ক। আজ এক সাক্ষাৎকারে তার বার্তা, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। তাদের কাছে দামের স্থিতিশীলতা এবং আর্থিক কর্মকাণ্ডের গতি বাড়িয়ে জিডিপিকে ঠেলে তোলা দুটিই সমান গুরুত্বপূর্ণ। অতএব চোখকান খোলা রেখে অপেক্ষা করাই পন্থা নিয়েছেন। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা কি? আপনি আমি সাধারণ নাগরিক, যারা দুবেলা দুমুঠো সবজি ভাত খেয়ে জীবনযাত্রা নির্বাহ করতে চাই, সেই সমস্ত মহলের বক্তব্য, সরকারের খাতায় কলমে মূল্যবৃদ্ধির হার 6 বছরে তলানিতে নেমেছে ঠিকই, কিন্তু বাস্তবে খাদ্যপণ্যের দাম কমছে কই? বাস্তবে বাজারে তার প্রতিফলন নেই বলে অভিযোগ। বাস্তব বাজার দর কি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্তমানে মিনিকেট চাল প্রতি কেজি 60 টাকা, মুগ ডাল 120 টাকা, মুসুর ডাল 110 টাকা, গোবিন্দভোগ চাল 120 টাকা, সর্ষের তেল 180 টাকা লিটার সলোনি, সয়াবিন তেল 125 টাকা। সয়াবিন তেলের দামটা একটু কম, কারণ গভর্নমেন্ট জিএসটি কমানোর ফলে এই সাদা তেল, সয়াবিন বলেন, সূর্যমুখী বলেন, যে তেলই বলেন না কেন, সাদা যে তেলগুলো তার দামটা, মানে রিফাইন তেল, তার দামটা একটু কম, রিফাইন তেলের দাম একটু কম। এছাড়া আপনি যদি সবজি বাজারে যান, বর্তমানে সবজি বাজারে যে মাথায় হাত সাধারণ পাবলিকের, অথচ আরবিআই বলছে খুচরো বাজারে দাম কম।
আমরা এটা বাস্তবের সঙ্গে মিলাতে পারছি না। যেমন বেগুন 100 টাকা কেজি, লঙ্কা 200 টাকা কেজি, পটল 80 টাকা, ঝিঙে 80 টাকা, টমেটো 80 টাকা, একটা ক্যাপসিকাম কিনবেন তা 250 টাকা, ওল 80 টাকা। আর ডিম মাছের কথা তো বললামই না, ডিম মাছের কথা নাই বা বললাম। তাহলে আপনারা বাস্তবটা বুঝতে পারছেন? অথচ এরা ঠান্ডা ঘরে বসে জিনিসের দাম, বাজারে খুচরো মূল্য খুব কম, এই কথা বলছেন। তাই বাজারে গিয়ে দামের ছ্যাঁকা খাচ্ছে সাধারণ মানুষ, আর আরবিআই ঠান্ডা ঘরে বসে বলছে খুচরো বাজারে মূল্যবৃদ্ধির হার কম। এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক দেবেন, শেয়ার করে আমজনতাকে জানার সুযোগ করে দেবেন। এই আশা রেখে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।